আমার মিনিটা, আমার মিনি সোনা ইফতার করে, ও বাবা রে বাবা, ইফতার করে বসে গেছে আলুর ডালার মধ্যে। দেখেন বাটালটা ভাঙে কি অবস্থা করছে। যাই হোক, ভিডিওটা হচ্ছে ঈদের আগের, তো এডিটিং করার সময় পাচ্ছিলাম না। ঈদের আগের দিন ইফতারের পর আমার সোনা মনিটা এরকম দুষ্টামি করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রাত পোহালে আগামীকাল ঈদ, তো আমরা আজকে সেহরি খেয়ে রওনা দিচ্ছি। যেহেতু দিনের বেলা রাস্তায় প্রচুর জ্যাম থাকে, তাই আমরা সেহরি খেয়ে নামাজ পড়ে রওনা দিয়েছি আর কি। আশা করি এই সময় রাস্তাঘাট ফাঁকা থাকবে। আর অলরেডি আমাদের গাড়ি চলে এসেছে, তো জিনিসপত্র গুছিয়ে নিয়ে নামা হচ্ছে। চারিদিকে কিন্তু এখন অন্ধকার অন্ধকার আছে। আমার মামুনিকে ওর দাদু নিয়ে গেছে। যাওয়ার কথা ছিল গতকাল ইফতার করার পর, কিন্তু ইফতার করার পরে কারো আর এনার্জি কুলাচ্ছিল না। যাই হোক, আর রাস্তায় জ্যামও ছিল, তো এই জন্য প্ল্যান করে আজকে সকালে যাওয়া হচ্ছে। সেহরি খেয়ে আমরা রওনা দিয়েছি, যেহেতু আগামীকাল ঈদ, তাই আমরা একদিন আগেই যাচ্ছি।
এরপরে গাড়িটা তো আপনার সিরিয়াল না? এরপরে গাড়িটা আপনার সিরিয়াল না? তাহলে নিয়ে নেন।
আজকে ঈদের আগের দিন, তার জন্য ঢাকার ভিতরে কিন্তু কোনো জ্যামজট নেই, পুরো রাস্তা একদম ফাঁকা। তো আমাদের বাসা থেকে কিছুটা দূরে পাম্প, আমাদের গাড়ি পাম্পে ঢুকেছে তেল নেওয়ার জন্য। তো আমরা এখানে একটু নেমে গেলাম। তো আমরা চলে এসেছি বা গ্রামের মধ্যে। খুব তাড়াতাড়ি আমরা এসেছি, যেহেতু রাস্তায় কোনো জ্যাম নেই, তাই আমরা খুব তাড়াতাড়ি আসতে পারলাম। তো অলরেডি আমরা বাসার সামনে চলে এসেছি, আর এখনো কিন্তু বাসার গেট খোলা হয় নাই। যাই হোক, বাইরে থেকে নক করা হচ্ছে। আর যেহেতু রমজান মাস, সবাই সেহরি খেয়ে মোটামুটি একটু ঘুম দেয়। আর এখন তো প্রচন্ড গরম, সেহরির পর কিন্তু ঠান্ডা আবহাওয়ায় বেশ ভালো একটা ঘুম আসে। তো অনেকক্ষণ ধরে ডাকাডাকির পর শেষে এক পর্যায়ে দরজা খুলে দিল কাকি। আর আমার মেয়ে তো বাড়িতে এসে একদম নেমে পড়েছে মাটির মধ্যে, সে হাঁটা শুরু করেছে। সকালবেলা একদম খালি পায়ে সে উঠানের মধ্যে হাঁটতেছে। সে মহা খুশি, সে মহা খুশি। এত বড় উঠানে সে এখন নিজের ইচ্ছা মতো হাঁটতে পারতেছে। সে কিন্তু কোলে উঠতেছে না, তাকে হাজারবার কোলে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সে কোলে উঠতেছে না, সে হাঁটবে। তো যাই হোক, আমরা বাসায় গেট খুলে ঘরের মধ্যে ঢুকে পড়লাম।
আর মানুষজন না থাকলে যে অবস্থা হয় আর কি, ঠিক সে অবস্থা। যাই হোক, এবার অনেকটা পরিষ্কার আছে, কারণ কিছুদিন আগে কাকে লোক দিয়ে পরিষ্কার করে নিয়েছে সবকিছু। কিন্তু এখন আমাদের ঘর গোছাতে হবে, যেহেতু মোটামুটি আমরা আজকে কিন্তু সারাটা রাত জেগেই আছি। তো একটু বিছানা টিছানা করে নিচ্ছি এদিকে। আর এই তো অবস্থা, সবকিছু ভাবে গুছিয়ে রেখে যাওয়া হয়। তো বিছানা করা হয়ে গেলে একটু ঘুমাবো, আর কি ঘুমাবো, যদি মেয়ে না ঘুমায় তাহলে তার আমি ঘুমাতে পারি না। যাই হোক, অলরেডি 10টা 11টা বেজে গেছে, এখন পর্যন্ত আমার মামুনি ঘুমাচ্ছে না। সে হাঁটবে, সে শুধু হাঁটবে, মানে তার এত ফাঁকা জায়গা পেয়ে খুব ভালো লাগতেছে। ঢাকায় তো সে বাসার মধ্যে শুধু এই ঘর আর ওই ঘর হাঁটে, মাঝে মাঝে ছাদে নেওয়া হয়। আর এখানে এসে খোলা মাঠ, গাছতলা, আম গাছ, লিচু গাছ, এই যে ছোট ছোট কত লিচু আম পড়ে রয়েছে নিচে, সেগুলো কুড়াইতেছে, সেগুলো দিয়ে খেলা করতেছে। দেন ওকে আজকে নতুন জুতা পরানো হয়েছে, প্রথম আজকে সে জুতা পরে হাঁটতেছে। কাকে বললো ওকে জুতা পরিয়ে দাও, কারণ অনেক কোনা টোনা থাকে, ওর তো কচি পা, পায়ে বেঁধে যেতে পারে, তো তার জন্য ওকে জুতা পরিয়ে দেওয়া হলো। তার এখন খাওয়া মানে খাওয়া দাওয়া কোনো কিছুর কথা মনে নেই, ঘুমের কথাও তার মনে নেই, সে মনের সুখে হাঁটতেছে, খুব ভালো লাগতেছে দেখে। যাই হোক,
এখন কত সুন্দর পরিষ্কার, আর বর্ষাকাল আসলে তো এগুলোর মধ্যে ঢোকাই যায় না। এই সজনে আসছে তো অনেক, সজনা পাড়া দাও, ওই ডাল কেটে দাও তাহলেই হবে।
তুমি কি ইটু না টিনটিন? টিনটিন না ইটু? চুপ করেছো, কিচ্ছু বুঝেছো না, কই আসলাম না আসলাম। চুপ করে রয়েছে, কই আসলাম না আসলাম কিচ্ছু বুঝতেছ না।
মামুনি কেমন আছো? তুমি কি করছো? তুমি খুব খুশি? দাদু বাড়ি এসেছো নাকি তোমার বাড়ি? তোমার বাড়ি? সত্যি ওর বাড়ি? দাদু বাড়ি না তোমার বাড়ি? মাম্মা এই বাবাই ভালো আছো? বাবাই ভালো আছো? সত্যি ভালো আছো? তুমি খুব খুশি বাবাই? খুব খুশি? সত্যি খুব খুশি।
কাকা।
আমার মামুনি একদমই ঘরে যেতে যাচ্ছে না, সে শুধু বাইরে বাইরে খেলা করবে। এই প্রথম সে এত স্পেস পেয়েছে খেলা করার জন্য, তাই সে তার মনের মাধুরী মিশে খেলা করতেছে। সে খাওয়ার কথা, ঘুমের কথা ভুলে গেছে। এত স্পেস ও আসলে পায় না, এই প্রথম ও এত স্পেস পেয়েছে খেলাধুলা করার জন্য, তাই সে ও মনের মাধুরী মিশে খেলা করতেছে আর সবার সাথে এসে মিশে গেছে ও। আমার মেয়েটা আলহামদুলিল্লাহ অনেক মিশুক আর সবাই ওকে অনেক ভালোবাসে। এই যে ওর এক দাদু ভাই ওরে নিয়ে গোয়াল ঘরে গেছে, গরু দেখাচ্ছে ওকে। গরু দেখে প্রচন্ড ভয় পাচ্ছিল, তাই কাকা ওকে ভয় ভাঙানোর চেষ্টা করতেছে, ওকে নিয়ে গরুর সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছে আর কি। তো এই ছিল ঈদের আগের দিনে মোটামুটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। বিকেলবেলা কি করেছি, কিভাবে কাটিয়েছি অবশ্যই সেই ভিডিও আপলোড করবো, দেখতে থাকুন, ভালো থাকবেন।